পঁচিশ দিন ধরে রাস্তায় বসে শিক্ষক শিক্ষিকারা, মহামিছিল বানচালের পরেও অনড় চাকরিহারারা। পরীক্ষা নয়, বিকল্প ব্যবস্থা করতেই হবে সরকারকে। শুক্রবার পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ, রবিবার ধিক্কার দিবসের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ধিক্কার দিবসের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা, পঁচিশ দিন ধরে তারা আন্দোলনে রয়েছেন, রাস্তায় রয়েছেন এবং তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে তারা সেই দাবিতে এখনো অনড় রয়েছেন। কি জানাচ্ছেন এই মুহূর্তে তারা?
একদম দেখো, আগামীকাল ধিক্কার মিছিলের তারা ডাক দিয়েছেন, কারণ গতকালকে যে ঘটনা, শিয়ালদা স্টেশন থেকে তাদের নবান্ন অভিযান তাদের কর্মসূচি ছিল, অর্ধনগ্ন হয়ে তারা মিছিল করবেন বলে ডাক দিয়েছিল। কিন্তু সেই মিছিল শুরু করার আগেই দেখা যায় যে সেই আহ সমস্ত শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন চাকরিহারা, তাদেরকে আটক করে এবং তারপরে তাদের ওই কর্মসূচি পূর্ণ না হয় তারা আবার ফের তাদের যে আন্দোলন স্থান যেখানে তারা অবস্থান করছেন, প্রায় পঁচিশ দিন ধরে বিকাশ ভবনের সামনে সেখানেই তারা এসে কর্মসূচি তারা করতে যায়, কিন্তু সেখান থেকেও তাদেরকে বেশ কয়েকজনকেই আটক করা হয়, যদিও পরবর্তীতে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু জানিয়ে রাখি, গতকালই তারা সাংবাদিক বৈঠক করে গতকালকের যে ঘটনা সেই ঘটনায় তারা আগামীকাল ধিক্কার মিছিলের ডাক দিয়েছে। শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় তারা এই মিছিল করবেন, কিন্তু কোথায় কোথায় কখন করবেন এখনো পর্যন্ত সেই কর্মসূচি তাদের তরফ থেকে জানানো হয়নি। এখনো পর্যন্ত তাদের যে দেখা গেছে এসএসসির যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, তারা এখনো জানাচ্ছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা তারা কোনো রকম ভাবেই তারা আবেদন করবেন না এবং পাশাপাশি তারা পরীক্ষাতেও বসতে নারাজ। এখনো পর্যন্ত তারা অনড়ই রয়েছেন, শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে চান।
বেশ, ধন্যবাদ পিউ। এ নিয়ে কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনবো।
দেখুন, আমরা আমরা এবং আমি বিজেপি রাজ্য সভাপতি হিসেবে প্রথম থেকেই বলে এসেছি, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারাদেরকে ডেকে যে সমস্ত বাক্য শুনিয়েছিলেন, যে সমস্ত আশ্বাসবাণী শুনিয়েছিলেন, সব মিথ্যে ললিপপ ছিল। তখনও বলেছিলাম কিছু শিক্ষক বিভ্রান্ত হয়েছিলেন। সুপ্রিম কোর্টে লাস্ট পেরেক মমতা বন্দ্যোপাধ্যায় মেরে দিয়েছেন, আর কারো কিছু করার নেই, কেউ কিছু করতে পারবে না, প্রধানমন্ত্রী করতে পারবেন না, রাষ্ট্রপতি করতে পারবে না। করার একটাই জায়গা ছিল, সুপ্রিম কোর্টে যোগ্য এবং অযোগ্য টিচারদের আলাদা তালিকা দেওয়ার দায়িত্ব ছিল রাজ্য সরকারের এসএসসির। এসএসসি দেয়নি। ঠিক যেমন আগেকার দিনের বাঙালি মহিলারা ভাসুরের নাম শ্বশুরের নাম মুখে নিতেন না, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলের লোকেরা তাদেরকে যারা টাকা দিয়েছে, মাল করে দিয়েছে, তাদের নাম আনছেন না, তাদের লিস্ট দিচ্ছেন না। কোর্টের কাছে না দেওয়ার জন্য এই সমস্ত যোগ্য শিক্ষকদের আবার পরীক্ষায় বসতে হচ্ছে। এবং আমি বলছি, যে কারো পক্ষে এইভাবে দশ বছর চাকরি করার পর, সাত বছর আট বছর চাকরি করার পর পরীক্ষা দিয়ে পাশ করা সম্ভব না। আমাকে যদি এখন পরীক্ষা দিতে বলে এসএসসি, আমি একসময় এসএসসি কোয়ালিফাই করেছিলাম, নেট কোয়ালিফাই করেছিলাম, কিন্তু এখন যদি বলে যে পরীক্ষা দিন, আমি পারবো? আমি পারবো না, সম্ভব না সেটা।